বাংলাদেশের আওয়ামী লীগের সাংসদ খুনে দেহাবশেষের খোঁজে জারি তল্লাশি। সিআইডির সঙ্গে সমন্বয় বানিয়ে কাজ বাংলাদেশের গোয়েন্দা দলের তিন সদস্যের। পুলিশি হেফাজতে থাকা কসাইয়ের দাবি মোতাবেক ভাঙড়ের কৃষ্ণমাটি এলাকায় সাতুরিয়া ব্রিজের কাছে চলেছে তল্লাশি। একইভাবে অ্যাকোয়াটিকার সামনে খালে ডুবুরি নামানো হয়েছে। কসাই তদন্তকারীদের জানিয়েছে, বাংলাদেশের সাংসদকে খুন করে দেহাবশেষ লোপাটের জন্য ভাঙড়ের কৃষ্ণমাটির বাগজোলা খালে ফেলা হয়েছিল। ওখানে ফেলা হয়েছিল খুনে ব্যবহৃত অস্ত্র। সেই অস্ত্র এবং দেহাবশেষ খুঁজে পেতে মরিয়া চেষ্টা সিআইডির আধিকারিকদের। মঙ্গলবার সকাল থেকেই বাগজোলা খালে চলছে তল্লাশি অভিযান। অন্যদিকে যে বিলাসবহুল আবাসনে সাংসদকে খুন করা হয়েছিল সেই আবাসন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন সিআইডি আধিকারিকরা। আবাসনের নিকাশি সংযোগ ভেঙেও তল্লাশি করতে চাইছেন তদন্তকারীরা। বাংলাদেশ গোয়েন্দা দলের অনুরোধ মেনেই নিকাশি নালা ভেঙে তল্লাশি করতে চায় সিআইডি। গোয়েন্দাদের অনুমান, পাইপলাইনের মাধ্যমে দেহাবশেষ নষ্টের চেষ্টা যদি আততায়ীরা করেন, সেক্ষেত্রে দেহাংশ পাওয়া যেতে পারে।
এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, যার উপরে সবথেকে বেশি গুরুত্ব রাখছেন এই মুহূর্তে সিআইডির আধিকারিকরা, তা হলো জিয়াদকে জিজ্ঞাসাবাদ করে সাংসদের পরনে থাকা জামা কাপড়, সাংসদের দুটি মোবাইল ফোন এবং তার যাবতীয় জিনিসপত্র সেগুলি কোথায় ফেলা হয়েছিল সেই সমস্ত ইনপুট তারা পেয়েছেন। এবং গতকালই আমরা দেখেছি যে ভাঙড়ের গাবতলা বাজার, সেখানে সাংসদের পরনের জামা কাপড় থেকে তার দুটি মোবাইল ফোন সেখানে ফেলা হয়েছিল এবং যে অস্ত্র দিয়ে সাংসদের দেহকে টুকরো টুকরো করে কাটা হয়েছিল সেই অস্ত্র মূলত কৃষ্ণ মাটি বলে একটি জায়গাতে ভাঙড়ের, সেখানেই কিন্তু ফেলা হয়েছে।
ঢাকার গোয়েন্দা প্রধান হারুন উর রশিদের মন্তব্য, তদন্তকে এগিয়ে নিয়ে যেতে অনুরোধ করা হয়েছে সিআইডিকে। যদি দেহাবশেষ পাওয়া না যায়, সেক্ষেত্রে পারিপার্শ্বিক তথ্যের ভিত্তিতে ও ডিজিটাল এভিডেন্সের ভিত্তিতে আততায়ীদের সাজা দেওয়া যাবে।
আমরা সোয়ারেজ লাইনটা যেটা, অর্থাৎ বাসার ভিতরে যে তিনটা কমোড আছে, এটার ফ্লাশ করার পরে যে সোয়ারেজ লাইনটা, এই লাইনটাও ভাঙ্গার জন্য আমরা ওনাদেরকে রিকোয়েস্ট। আমরাও আমাদের যে কাছে যে গুরুত্বপূর্ণ যে ঘাতক, যার নির্দেশনায় এবং যার পরিচালনায় এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে ওই সঞ্জীবা গার্ডেনে, সে মূল ঘাতক কিন্তু আমাদের কাছে আসে, সেও কিন্তু আমাদেরকে অনেক তথ্য দিয়েছে। পাশাপাশি যে মেয়েটা ছিল সে মেয়েটাও আমাদের কিছু তথ্য দিয়েছে। এই তথ্যগুলি নিয়ে তো আমরা বাংলাদেশ থেকে কলকাতায় এসেছি। কলকাতায় এসে আমরা, আপনারা জানেন যে আমরা সিআইডির সদর দপ্তরে আমরা ওই আসামির সাথে কথা বলেছি, ডিজিটাল এভিডেন্স আছে। এই মহিলা, এই এই লোকটা, এই মাননীয় এমপি মহোদয় আর বের হলেন না, এটারও তো প্রমাণ আছে। আবার আপনারা দেখেছেন সন্দেহভাজক কিছু ব্যাগ ট্যাগ নিয়েও বের হয়েছে। তো সব কিছু তো, এবং আমরা পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণ এগুলি মানে তারপরে তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি এবং তারপরে তাদের আসামিদের পিসি পিসি তাদের বিভিন্ন বিষয়গুলি আমরা।
আমি মনে করি তদন্তকারী কর্মকর্তা এগুলো আনবেন, বিবেচনা আনবেন।
সোমবারই সিআইডির হাতে গ্রেপ্তার কসাইকে ঘটনার পুনর্নির্মাণে ব্যবহার করেছেন তদন্তকারীরা। তেরোই মে ঠিক কি হয়েছিল খতিয়ে দেখেন দুই বাংলার গোয়েন্দারা। গত চার দিন কসাইয়ের উল্লিখিত জায়গায় ডুবুরি কিংবা লাইফ বোট নামিয়ে দেহাবশেষ সহ অস্ত্রের খোঁজে তল্লাশি চালাচ্ছেন গোয়েন্দারা। ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে শুভজিৎ দে, তমাল সরকার ও শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.